রমজানের চাঁদ দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রোজা রাখতেন। আকাশ যদি মেঘাচ্ছন্ন হতো 30 দিন পুরা করে তারপর তিনি রোজা রাখতেন। এই জন্য আমরা চাঁদ দেখে রোজা রাখব, এটা একটা সুন্নাহ। সহিহ বুখারীর বর্ণনা 1909 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো। ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে ঈদ করো। ফাইন গুব্বিয়া আলাইকুম ফাআকমিলু ইদ্দাতা 30 ইয়াওমা, যদি তোমাদের কাছে আকাশ মেঘাচ্ছন্ন হয় তাহলে তোমরা 30 দিন পুরা করবা। আমরা এক নম্বর আমল পেয়ে গেলাম, চাঁদ দেখব। রমজানের প্রথম রাতের যে চাঁদটা ওইটা আমরা দেখব, এটা হলো আমাদের প্রথম করণীয়। দ্বিতীয় করণীয় হলো চাঁদ দেখে আমরা দোয়া করব। তিরমিজির হাদিস 3451 নম্বর হাদিস, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নতুন চাঁদ দেখতেন তখন এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ। তারা আপনাকে নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করে। কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ, আপনি বলে দেন চাঁদ হলো মানুষের কাজের সময় নির্ধারণ করার জন্য, বিশেষ করে হজের সময় নির্ধারণ করার জন্য চাঁদ। রমজান মাসের চাঁদের অপেক্ষায় আমরা থাকব। শাবান মাসের হিসাবটা ভালো করে গণনা করা সুন্নাহ। আবু দাউদের হাদিস 2325 নম্বর হাদিস। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাফফাযু মিন শা'বান মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য মাসের চাইতে শাবান মাসের গণনার গুরুত্ব খুব বেশি দিতেন, হিসাব রাখতেন খুব গুরুত্ব সহকারে শাবান মাসের।
তো শাবান গণনা করতে গিয়ে যদি শেষের দিকে এমন হতো, ফাইন গুম্মা আলাইহি, যদি আকাশ মেঘাচ্ছন্ন হতো, আদ্দা সালাসিনা ইয়াউমা, তাহলে 30 দিন গণনা করতেন, সুম্মা সামা, এরপর রোজা রাখতেন। তো এই হাদিসের মধ্যে আছে সুম্মা ইয়াসুমু লিরুইয়াতি রমাদান, রমজানের চাঁদ দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রোজা রাখতেন। আকাশ যদি মেঘাচ্ছন্ন হতো 30 দিন পুরা করে তারপর তিনি রোজা রাখতেন। এই জন্য আমরা চাঁদ দেখে রোজা রাখব, এটা একটা সুন্নাহ। সহিহ বুখারীর বর্ণনা 1909 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো। ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে ঈদ করো। ফাইন গুব্বিয়া আলাইকুম ফাআকমিলু ইদ্দাতা সালাসিনা ইয়াউমা, যদি তোমাদের কাছে আকাশ মেঘাচ্ছন্ন হয় তাহলে তোমরা 30 দিন পুরা করবা। আমরা এক নম্বর আমল পেয়ে গেলাম, চাঁদ দেখব। রমজানের প্রথম রাতের যে চাঁদটা ওইটা আমরা দেখব, এটা হলো আমাদের প্রথম করণীয়। দ্বিতীয় করণীয় হলো চাঁদ দেখে আমরা দোয়া করব। তিরমিজির হাদিস 3451 নম্বর হাদিস, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নতুন চাঁদ দেখতেন তখন এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। নতুন চাঁদ দেখে এই দোয়াটা পড়া, এটা হলো 2 নাম্বার করণীয়। 3 নাম্বার করণীয়, রমজানের প্রথম রাত তারাবির সালাত আমরা আদায় করব, তারাবির নামাজ আমরা আদায় করব ইনশাআল্লাহ, তারাবির নামাজ আমরা আদায় করব। তো প্রথম রাতে তারাবির সালাত আমরা আদায় করব। সাহাবায়ে কেরামের ঐক্যমতে ইজমা হলো 20 রাকাত তারাবির সালাত আদায় করা। তো ইনশাআল্লাহ আমরা ধীরস্থিরভাবে 20 রাকাত তারাবির সালাত আদায় করব ইনশাআল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা 2009 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। যে ব্যক্তি বিশ্বাসের সাথে এবং সওয়াবের আশায় রমজানের রাতের বেলা সালাত আদায় করবে, আল্লাহ তাআলা তার আগের সবগুলা গুনাহ মাফ করে দিবেন। তো তারাবির সালাত আদায় করা।